ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান খেতে ছত্রাকনাশক এবং pgr বা ভিটামিন একসাথে প্রয়োগ করা যাবে কি না, এবং ছত্রাকনাশক এবং pgr একসাথে প্রয়োগ করলে কি কি হতে পারে বা কেমন কাজ হতে পারে বা ফলাফল কি হতে পারে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু স্প্রে করা হচ্ছে। তো ধান ক্ষেতের আপনারা যখন লক্ষ্য করবেন, আমরা দুটি পর্যায়ে পচানি রোগটা আমরা বিশেষ করে লক্ষ্য করতে পারি বা ছত্রাক রোগটি। প্রথম হচ্ছে যখন ধানের কুশি বৃদ্ধি পায়, আর দ্বিতীয়ত হচ্ছে যখন ধানের আমাদের কায়স্তরটা মানে কায়স্তরটা চলে আসে। এই সময় কিন্তু ছত্রাকটা বিশেষ করে এই সময় ছত্রাক বেশি আক্রমণ করে। আর এই সময় যদি ছত্রাক আক্রমণ করে তাহলে কিন্তু ধান ধানের মারাত্মক হুমকির মুখে পড়তে পারে ধানের ফলন। কারণ হচ্ছে এই সময় যদি ছত্রাক দমন করতে না পারেন, ধান দেখবেন যে আপনার ধানের শীষ সঠিকভাবে বের হতে পারবে না, এবং যদিও শীষ বের হয় দেখবেন ধানগুলো চিটা হয়ে যাচ্ছে। তো এটা হলো আমাদের ছত্রাক দমনের জন্য। এবং ধানের ভালো ফলন পেতে এবং ধানের ওয়েট বৃদ্ধি করতে কিন্তু আমরা অনেকে pgr বা ভিটামিন প্রয়োগ করি। তো এই ভিটামিনটা হচ্ছে আমাদের গাছের গ্রোথ গ্রোথ বৃদ্ধির পাশাপাশি ধানের ফলনটা ভালো করার জন্য। তো এখন কথা হচ্ছে যে আমরা pgr এই pgr বা ভিটামিন এবং তার সাথে আমরা ছত্রাকনাশক প্রয়োগ করা যাবে কি না। তো মূলত কথা হচ্ছে ছত্রাকনাশক এবং pgr বা ভিটামিন দুটি কিন্তু আলাদা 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 জিনিস এবং আলাদা আলাদা কাজ। তো এখন যদি আমরা ছত্রাকনাশক প্রয়োগ করি সেটা হচ্ছে আমাদের গাছের পচন রোগটা দমন করার জন্য, এবং এবং pgr বা ভিটামিন যদি প্রয়োগ করি সেটা হচ্ছে আমাদের গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য বা ফলন বৃদ্ধি করার জন্য। এখন যদি আমরা দুটি একসাথে প্রয়োগ করতে চাই তাহলে কিন্তু দুটির প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন। তো আমরা প্রয়োগ করতে পারি দুটি জিনিস একসাথে, সেটা হচ্ছে যে আমরা যদি দুটি জিনিস ভিটামিন আলাদাভাবে গুলিয়ে এবং ছত্রাকনাশক আলাদাভাবে গুলাবো, গুলানোর পর যখন আমরা মেশিন দিয়ে স্প্রে করব, তো স্প্রে করার সময় আমরা যদি আপনাদের মানে একবারে মেশিনে দিয়ে স্প্রে করি তাহলে কিন্তু হয়ে যাবে। মানে আপনারা কী করবেন, pgr বা ভিটামিনগুলো আলাদা একটা ভাড়ায় গুলাবেন, মগ দিয়ে মেপে মেপে যত জারকিন ওষুধ দিবেন, এবং সেমভাবে আপনারা ছত্রাকনাশকগুলোও গুলাবেন। তো গুলানোর পর যখন আপনারা মেশিন দিয়ে স্প্রে করবেন, তো স্প্রে করার সময় মেশিনে যখন পানি দিবেন, পানি দিয়ে আপনারা এই ওষুধগুলো এই এখান থেকে এক মগ ভিটামিন এক মগ দেবেন, সাথে আপনার মানে ছত্রাকনাশক এক মগ দিবেন। তারপর আপনারা যদি স্প্রে করেন তাহলে দেখবেন যে কোনো রকম সমস্যা হবে না। আর যদি আপনারা দুটি জিনিসই একসাথে গুলান, তো গুলানোর পর দেখবেন যে আপনার যে ওষুধগুলো আছে বা মেডিসিনগুলো এগুলো ছানা মোড়ো ফেড়ে ফেড়ে গেছে, বা এ দেখবেন যে ওষুধগুলোর মানে অ্যাকশনটা কিন্তু কমে যাবে। তার কারণ হচ্ছে এই দুটি জিনিস আলাদা আলাদা কাজ এবং এর প্রতিক্রিয়াও ভিন্ন ভিন্ন। এই কারণে কিন্তু আপনাদের একসাথে গুলানো যাবে না। আর একসাথে গুলালে কিন্তু বিভিন্ন রকমের দেখবেন যে আপনার ওষুধটার যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা নষ্ট হয়ে যেতে পারে। তো অনেকে কী করে আপনার যে ভিটামিন এবং ছত্রাকনাশক এগুলো একসাথে গুলায় এবং একসাথে গুলানোর ফলে দেখবেন যে ওষুধের যে অ্যাকশনটা বা যে কার্যকারিতাটা এটা অনেকটা কমে যায়। এতে করে কিন্তু আপনার কার্যকারিতা কার্যকরটা ভালো হয় না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।